আমি দুরূদ পড়ি, হেরা পর্দা টানাটানি করে। আশ্চর্য বেটাই তোরা। এখন ঠিক আছে নি? সভাপতি নিজে উঠিয়া তোমরা পর্দাটা ঠিক করতে বললো। একটু ম্যাচ মানে কমন সেন্স তো আসা দরকার যে আমি কাজটা করতেছি দরুদের কাজ। এখানে হুড়াহুড়ি হুড়াহুড়ি হুড়াহুড়ি। এখন একটা কাজ করো, আর কি আওয়াজ হবে এদিক দিয়ে? হবে? আল্লাহ কয় পর্দা করতে না, পুরুষ মহিলারা তো গরম গরম, পুরুষরা গরম, পর্দা করতে না। হ্যাঁ, এইটাই তো হিটা, হিটাই তো হিটা, ঠিক কিনা বলেন? রাগ করবেন না আমার সাথে। তাহিরে যে শুরু হয়েছে না পর্দা সিরালা, আশ্চর্য পাগল। এই তোমরা ছেলেরা কোথায়? মুন্না কই?
এই তোমরা এটা এটা টানো কি তাহলে?
এখানে টাইম না, এটা তোমরা বুঝতে হবে এখানের কুয়াশা যদি আমার কানে আসে আমার ঠান্ডা লাগবে।
উপরটা টানো, উপরটা। এই নিচেরটা লামাই রাখি দাও। এই নিচেরটা তাও, উপরটা টানো না, উপরটা টানো না।
অন্তত এই জিনিসটা আমি বুঝাতে পারলাম না। এরা উপরে সিরাই বিরা ভাবটাই লিখেছে।
এই উপরটা তুলে নিচেরটা লামাই দিলাও।
তোমরা এদিকে যাও, এদিকে আসো, এদিকে আসো।
এই নিচেরটা লামাই দিলাও, উপরটা তুলো। না,
যাই হোক, উপরটা থাক, নিচেরটা খোলো।
উপরটা
উপরটা উপরটা ধরে কেন?
এই উপরটা দিল না, উপরটা দিল।
ধরে না, ধরে।
ওকে।
এখন কি দরুদের আওয়াজ কি আসতে হবে না জোরে হবে বাবা? আপনারা মনে করেন যে তাহেরী আর কি কইব, এর পুঁজি আছে গুদ্দুরা কইব কি? আমি আমার বাপের কথা বলি না, আমার নিজের কথা বলি না, আমার দাদার কথা বলি না, আমি আমার নবীর কথা বলি। নবীর বিরুদ্ধে কথা কইবা তুমি কে, তোমাকে চিনার টাইম আমার নাই। এই আল্লাহর কোরআনের বিরুদ্ধে কথা কইবা, তোমার মতন ব্যক্তির পজিশন কি সেটা আমার দেখার টাইম নেই। ইসলামের বিরুদ্ধে কথা কইবা, টাইম নেই। একটা কথাই বলছি, একদিন যেহেতু মরে যাব লড়ে যাব, ঠিক কিনা বলেন? আরে নবীর উপরে স্বয়ং আল্লাহ দুরূদ পড়ে, আর আল্লাহর বান্দারা আপনারা আজকে এই মোহাম্মদ ইসলামী একাডেমি সমাজ কল্যাণ সংস্থার উদ্যোগে মাহফিল, গোরাখাল মৌলভীবাজারের মানুষের দরুদের আওয়াজ শূন্য। I thinking about myself, আমার নিজের জীবনে চিন্তা করতেছি যে জীবনে যেতে পারো কিনা। দরুদের আওয়াজ শোনা যায় রে ভালো, নবী শান শুনলে যে ময়দানে জজবা দেখা যায়, আমরা সেখানে আশার আলো দেখতে পাই। আমি দরুদ পড়ি, হেরা পর্দা টানাটানি করে। আশ্চর্য বেটাই তোরা।
এখন ঠিক আছে নি? সভাপতি নিজে উঠিয়া তোমরা পর্দাটা ঠিক করতে বললো। একটু ম্যাচ মানে কমন সেন্স তো আসা দরকার যে আমি কাজটা করতেছি দরুদের কাজ। এখানে হুড়াহুড়ি হুড়াহুড়ি হুড়াহুড়ি। এখন একটা কাজ করো, আর কি আওয়াজ হবে এদিক দিয়ে? হবে? এখানের আওয়াজটা আমার কানে প্রথম আসবে, এরপরে পিছনে আওয়াজটা আসবে। এই জায়গায় যদি ব্যাঘাত সৃষ্টি হয়, আমার ওয়াজে ব্যাঘাত সৃষ্টি হবে। এই জন্য আপনাকে আমার অ্যামাজিং ফিগার, তরুণ যোদ্ধা, মারহাবা কর, খুব ভালো লাগছে। আপনাদেরকে ইশারা দিছে কেন যে আমি যে এখানে শুরু করছি এখানে প্রবলেম হচ্ছে, এই জন্য আপনারা একটু কথা বলবেন না। আমি যতটুকু আমি হঠাৎ করে প্রোগ্রামটা দিয়েছি, দেশের পরিস্থিতি আপনি জানেন, এরপরে গোড়াখালের মানুষ যে মাহফিলটা করতেছেন, এটা আল্লাহ পাকের একটা অশেষ মেহেরবানি। কথা কোন ঠিক কিনা? যাই হোক, যারা ভ্যাকসিন বা টিকা নেন নাই আপনারা টিকাটা নিয়ে নিয়েন। আমরা প্রশাসনকে সহযোগিতা করতেছি, সরকারকে সহযোগিতা করতেছি যে আপনারা মাস্ক নিয়ে চলবেন। আর সবচেয়ে বড় কথা হলো, এই করোনা কিন্তু এমনি আইছে না, এই করোনা আমরা ডাইকে আনছি ওপেনে গোপনে, ওপেনে গোপনে। পাবলিক এমন অত্যাচার শুরু করছে, বাপরে বাপ, এক এক ক্ষমতা রাষ্ট্রগুলো হুট করে বিশাল বড় এক ক্ষেপণাস্ত্র উড়াই দে, দেখ আমার দেশের পাওয়ার কত, এই দেশ খাইয়ালাম, মুসলমান সব শেষ করে এলাম, এই দেশ খাইয়া ফেলাম, ওই দেশ খাইয়া ফেলাম। আল্লাহ করোনা দিয়া সব পাওয়ার ম্যান রে জিরো ম্যান বানাই দিছে। আল্লাহ পারিনি। স্টে হোম স্টে সেফ, ঘরে থাকো নিরাপদে থাকো। এমন গজব আবার আইতাছে, কবে বাইরে থাকো নিরাপদ থাকো, ঘরের থেকে বাইর করে দিব। এখনো সময় আছে, মুসলমান সোজা হয়ে যাও, জীবন দিও কিন্তু ইমান দিও না। কথা বলেন ঠিক কিনা বলেন? আমি আপনাদের সামনে যতক্ষণ কথা বলবো এই কথাগুলো মহব্বতের সাথে শোনার চেষ্টা করবেন। আগামীকাল থেকে ইনশাল্লাহ মাস্ক পরে চলবেন, দূরত্ব বজায় রাখবেন, স্বাস্থ্যবিধি মেনে চলবেন, ঘন ঘন হাত ধৌত করবেন। আর বোঝেনি তো আপনারা, ঘন ঘন হাত ধৌত করবেন মানে কি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেই তো শব্দ হয়ে যায়। কথা ঠিক নেই? সাড়ে চোদ্দশো বছর আগের নবীর সিলেবাস কাজে লাগছে নি? এরপরে বোঝার দরকার আছে। সারা জীবন গরুর মুখের মধ্যে গুফা লাগাইছি, গরুর মুখ, হ্যাঁ, আর ওর মানুষের মুখ। আল্লাহ কয় পর্দা করতে না, পুরুষ মহিলার তো গরম গরম, পুরুষের গরম, পর্দা করতে না। হ্যাঁ, এইটাই তো হিডা, হিডাই তো হিডা, ঠিক কিনা বলেন?
রাগ করবেন না আমার সাথে। তাহেরী এই যে শুরু হইছে না, পর্দা ছিড়ালা, আশ্চর্য পাগল। এই তোমরা ছেলেরা কোথায়? মুন্না কই?
এই তোমরা এটা এটা টানো কিতা লাগে উপরে টানো উপরে এই নিচেরটা লামায় রাখি দাও।
এখানে টাইম না, এটাতে তোমরা বুঝতে হবে, এখানে কুয়াশা যদি আমার কানে আসে আমার ঠান্ডা লাগবে।
এই নিচেরটা দাও, উপরটা টানো না, উপরটা টানো না।
অন্তত এই জিনিসটা আমি বুঝাতে পারলাম না। এরা উপরে সিরাই মিরা ভাবনাই লিখেছে।
এই উপরটা তুলে নিচেরটা লামায় দিলাও।
তোমরা এদিকে যাও, এদিকে আসো, এদিকে আসো।
এই নিচেরটা লামায় দিলাও, উপরটা তুলো না,
যাই হোক, উপরেটা থাক, নিচেরটা খোলো।
উপরটা দাও।
উপরেটা উপরেটা ধরে কেন?
এই উপরটা দিল না, উপরটা দিল।
ধরে না, ধরে।
ওকে,
এখন কি দরুদের আওয়াজ কি আসতে হবে না জোরে হবে বাবা? তাহলে আপনারা মহব্বতে দরুদ পড়েন। আর আমি যে কথাগুলো বলছি এগুলো ওয়াজের অংশ না, অংশ অনেক দামি কথা কিন্তু এগুলো। জহর আল ফাসাদ মিনাল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জলে স্থলে যেখানে আপনি দেখতেছেন গজব হইতাছে, এগুলো সব আমার হাতের কামাই। গরুর খোপা মানুষের মুখে কেমন লাগে? ঘরে থাকো, নিরাপদ থাকো। এক মুরব্বীর দিকে গেছি, বয়স কত? পঁচানব্বই বছর। আপনার পঁচানব্বই বছরের জীবনে কোনোদিন দেখছেন নি এমন মহামারী আইছে? ও আমার বাপও দেখছে না। তাইলে অপেক্ষা করে আবার এমন গজব আইতাছে তোমার সদ্য গোষ্ঠী দেখছে না। এখন কইতাছে ঘরে থাকো, নিরাপদ থাকো। একদিন পরে আবার এমন মহামারী আইব, কবে ঘরে থাকলে রোগ হইব, বাইরে থাকো নিরাপদ থাকো, সব ফিরে ঘরের দিকে বিলো বানাই দিব। আসতে পারিনি, পারিনি, পারিনি। আরে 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 বাহ পাগলা। যাক, এখন দুরুদের আওয়াজ আসতে হবে না জোরে হবে? মহাব্বতে বলেন আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। तेरी नस्ल पाक में है बच्चा बच्चा नूर का, तू है आईनी नूर तेरा सब घराना नूर का। अल्लाहुम्मा सल्ली माशाअल्लाह मारहाबा ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
গভীর মনোযোগ। ও মৌলভীবাজারের গোড়াখাল ইনসিজাম নাকি
ইনসিজাম।
জামে মসজিদ মাঠে আয়োজিত মহদি কনফারেন্সের সম্মানিত সভাপতি জনাব জাকারিয়া আহমদ, সাবেক সভাপতি মৌলভীবাজার জেলা ছাত্রলীগ, প্রধান মেহমান মৌলভীবাজার জেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান আলহাজ মিসবাহুর রহমান। আমার পূর্বে বক্তব্য রেখেছেন আলহাজ আল্লামা নজরুল ইসলাম মুহাদ্দিস সাহেব, মাওলানা মুহিবুর রহমান মুহাদ্দিস সাহেব, মৌলভীবাজার টাউন হল টাউন হল কামিল মাদ্রাসা। বক্তব্য রেখেছেন মাওলানা শাহ হাবিবুর রহমান যুক্তিবাদী সাহেব, মাওলানা আব্দুল বারি সালেহ সাহেব, মৌলভী নুরুল আমিন জেহাদি সাহেব সহ মোহাম্মদিয়ান ইসলামী একাডেমি সমাজ কল্যাণ সংস্থা মসজিদ কমিটির উদ্যোগে আয়োজিত সুন্নি মহাসম্মেলন আমার স্নেহাস্পদ মুন্নার মাধ্যমে এই মাহফিলটা গ্রহণ করে আমি এসেছি। গতবার বিভিন্ন কাজ, গতবার গুরুত্বপূর্ণ সমস্যার কারণে আমি মাহফিলে আসতে পারি নাই, অনেক চেষ্টা করেছিলাম। এরপর আপনাদের মনে অনেক কষ্ট আছে, এই জন্য এবার আমি নিজের থেকে প্রায় দেড় ঘন্টা আগে চলে এসেছি, শুধুমাত্র আপনাদের মহব্বতে আমি এসেছি। হে যুবকের দল, জবানটা খুলে কি শুকরিয়া তান আলহামদুলিল্লাহ বলবেন না? লাখ কোটি দরুদ সালাম ওই নবীর নূরানি কদম মুবারকে, যিনি হায়াতুন নবী, নূর নবী, গায়েবের খবর দেনওয়ালা হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেছেন। এই জন্য শুকরিয়া তান সকলে পড়ুন আলহামদুলিল্লাহ। আমার ভাইয়েরা, আমার মুরব্বী বাবারা, আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের আলোকে কিছু কথা বলে আমি বিদায় হয়ে যাব। কারণ একটা কথা মনে রাখবেন, আল্লাহকে আল্লাহ বলে ডাকার ক্ষমতা, নবীকে নবী বলে ডাকার ক্ষমতা, বাবাকে বাবা বলে ডাকার ক্ষমতা, আপনজনকে আপনজন বিভিন্ন ভাষায় ডাকা মত বিনিময় করার ক্ষমতা পৃথিবীর কেউ দেয় নাই। জবানটা খুলে বলুন কে দিয়েছে? এই জন্য আমার যুবক, সব কিছু দেওয়ার মালিককে।